ইন্দোনেশিয়া বিশাল সমুদ্রসীমা এবং অসংখ্য দ্বীপের দেশ। এখানে হাঙ্গর মাছের বিভিন্ন প্রজাতি পাওয়া যায়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, অতিমাত্রায় শিকারের কারণে অনেক প্রজাতি এখন বিলুপ্তির দ্বারপ্রান্তে। কিন্তু কেন হাঙ্গর শিকার করা হয়? এর কারণ হিসেবে যেগুলো পাওয়া গেছে সেটি হচ্ছে খাদ্য। হাঙ্গরের মাংস এবং ফিন যে স্যুপ তৈরি হইতে বিশেষ কাজে ব্যবহৃত হয় এবং এই স্যুপ বিশেষ খাবার হিসেবে বিবেচিত হয়। ঔষধি গুণ: কিছু সংস্কৃতিতে হাঙ্গরের কিছু অংশকে ঔষধি গুণ সম্পন্ন বলে মনে করা হয়। শোভন উপকরণ: হাঙ্গরের দাঁত, চামড়া ইত্যাদি এখন ফ্যাশন বস্তু হিসেবে ব্যবহৃত হচ্ছে। অন্ধবিশ্বাস: কিছু অঞ্চলে হাঙ্গরের কিছু অংশকে শক্তি বা ভাগ্যের প্রতীক হিসেবে ব্যবহার করা হয় বা বিশ্বাস করা হয়, যেমন হাঙ্গরের দাঁত। এবার চলুন জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়ায় হাঙ্গর শিকার করে কারা। হাঙ্গর শিকারীদের একটি অংশ হচ্ছে স্থানীয় মৎস্যজীবী, যাদের প্রজন্ম ধরে হাঙ্গর শিকার করে আসছে এবং অনেক ক্ষেত্রে হাঙ্গর শিকার তাদের জীবিকার একটি অংশ। অবৈধ শিকারী: তারা আইনকে উপেক্ষা করে অতিরিক্ত পরিমাণে হাঙ্গর শিকার করে এবং আন্তর্জাতিক বাজারে বিক্রি করে। বড় মৎস্য শিকার কোম্পানি: এই কোম্পানিগুলো প্রচুর পরিমাণে হাঙ্গর শিকার করে এবং তাদের পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। এদের কারণে বর্তমানে হাঙ্গর আজ বিলুপ্তির মুখে। এই হাঙ্গর শিকারের ফলে পরিবেশে কী কী ধরনের ক্ষতি হচ্ছে এখন সেটি জেনে নেওয়া যাক। অতিমাত্রা শিকারের ফলে সমুদ্রের খাদ্য শৃঙ্খলে ভারসাম্য নষ্ট হয় এবং অন্যান্য প্রাণী বেঁচে থাকা বিপন্ন হয়। হাঙ্গর সমুদ্রের পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যটন শিল্পের জন্য হাঙ্গর একটি আকর্ষণ। অতিমাত্রা শিকারের ফলে পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হয়। ইন্দোনেশিয়া হাঙ্গর সংরক্ষণের চেষ্টা সরকার এবং বিভিন্ন সংস্থা হাঙ্গর সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। এর মধ্যে রয়েছে হাঙ্গর শিকার নিষিদ্ধ করার জন্য কঠোর আইন প্রণয়ন, সাধারণ মানুষের মধ্যে হাঙ্গর সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টি, হাঙ্গর শিকারের উপর নির্ভরশীল মানুষের জন্য বিকল্প জীবিকা সৃষ্টি। আমরা কি করতে পারি? হাঙ্গর সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতন হওয়া, পরিবার, বন্ধুবান্ধব এবং সমাজের অন্যান্য সদস্যদের হাঙ্গর সংরক্ষণ সম্পর্কে গুরুত্বপূর্ণভাবে তাদের কাছে তুলে ধরা। হাঙ্গরের কোনো পণ্য ক্রয় করা যাবে না। হাঙ্গর সংরক্ষণের জন্য সরকার উদ্যোগকে সমর্থন করা। হাঙ্গর সংরক্ষণের জন্য আরও কী কী উদ্যোগ নেওয়া যেতে পারে আপনি জেনে থাকলে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।